আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের একটা আয়াত আছে, ওই আয়াতে মোবারকার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। চিৎকার মেরে বলি মারহাবা। ও যুবক বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ নবীর আগমনের শান মান এমন ভাবে তুলেছেন যে শুনে সে ইমানদার হয়ে যায়, যার অন্তর পাথর মাখা তার পাথর মাখা অন্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ও যুবক বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আমার আল্লাহ বলেছেন, তোমাদের নিশ্চয় নিশ্চয় তোমাদের মধ্য থেকে এমন একজন রাসূল আগমন করেছেন, এমন একজন শানওয়ালা নবী এসেছেন, এমন একজন মানওয়ালা নবী এসেছেন, যেমন একজন শানওয়ালা মর্যাদাওয়ালা নবী এসেছেন। আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম, যিনি তোমাদের দুঃখ দুর্দশা ব্যথা বেদনা সইতে পারে না, যিনি তোমাদের সব সময় মঙ্গল কামনাকারী। সুবহান। ও যুবক বাবারা, বন্ধুরা আমার, আমার সেই নবীর নবীর ব্যাপারে আমার আল্লাহ মেসেজ দিচ্ছেন, আমার আল্লাহ পরিচয় করে দিচ্ছেন ওই নবীটা কেমন। ওই নবী যখন তুমি কাঁদো, নবী কাঁদে তোমার ঘরের মধ্যে, তোমার তুমি যখন মারা যাবা, তোমার মা একদিন কাঁদবে, দুই দিন কাঁদবে, তিন দিন কাঁদবে। তুমি মরে গেলে তোমাকে যখন কবরে শোয়া দিবে, তুমি যখন অন্ধকার গোরস্থানে শুয়া থাকবা, সেই সময় আমার নবী রব্বি হাবলি উম্মতি বলে কাঁদেন। সুবহান। ও যুবক বাবারা, বন্ধুরা আমার, আমার নবী রাহমাতুল লিল আলামিন আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে আলোচনা করছেন, আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সেই নবী কেমন? সেই নবী মুমিনগণের ব্যাপারে, সেই নবী মুমিনদেরকে বেশি ভালোবাসে। মুমিনদের পথে আমার নবী সব সময় সব সময় ইনভাইট করেছেন। ওগো আমার বান্দা, তোমাকে আমার আল্লাহ বানিয়েছেন, তোমার ভিতরে আমার আল্লাহ জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, দেখার জন্য কত শত শত নিয়ামত দিয়েছেন। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, বন্ধুরা, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, সেই জন্য আমার আল্লাহ এখানে আয়াতে মোবারকার মধ্যে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহ ওই রমজান মাসে কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন, এই কিতাবটা কিতাব সমূহের মধ্যে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ। এই কিতাব যেমন কিতাব সমূহের মধ্যে শ্রেষ্ঠ, আমার নবী রহমাতুল লিল আলামিন এই কিতাবকে কোন নবীকে দান করে নাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেয় নাই, ঈসা রুহুল্লাহ নবীকে দেয় নাই, পাহাড়কে দিতে চেয়েছিল পাহাড় নেয় নাই, সমুদ্রকে দিতে চেয়েছিল সমুদ্র নেয় নাই। ওই কিতাব কালামুল্লাহ শরীফ এক পারা দুই পারা নয়, তিরিশটা একশো চোদ্দটা একশো চোদ্দটা সূরা, তিরিশ নম্বর পারা পর্যন্ত সমগ্র আয়াত আমার নবী রহমাতুল লিল আলামিনের কলবের মধ্যে ঢেলে দিয়েছেন। সুবহান। ওই শানওয়ালা নবীর উপরে কালামুল্লাহ শরীফ নাজিল হয়েছে। ওই কালামুল্লাহ শরীফ পৃথিবীর কাউকে দেয় নাই, ফেরেশতাকেও দিতে চেয়েছিল, ফেরেশতারা নেয় নাই। ওই কালামুল্লাহ শরীফ অবশেষে আমার নবীর কলবের মধ্যে, আমার নবীর অন্তরের মধ্যে, আমার নবীর হৃদয়ের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ধারণ করিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লোড করিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কলবের মাধ্যমে, নবীর হৃদয়ের মাধ্যমে সেই কালামুল্লাহ শরীফকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। ওই যদি কোরআন নাজিল হওয়ার কারণে ওই রমজান মাস যদি শ্রেষ্ঠ হতে পারে, ও যুবক বাবারা বন্ধুরা আমার, যেই মাসে নবী এসেছেন নবীর উপরে কালামুল্লাহ শরীফ হয়েছে আর এসেছেন, আমার নবী হলো কোরআনওয়ালা। সুবহানাল্লাহ। সেই জন্য একজন শায়ের খুব সুন্দর করে বলছেন, তু শাহে খুবা তু জানে জানা হে চেহারা উম্মুল কিতাব তেরা। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই মাসে আগমন করেছেন। যেই মাসে নবী আগমন করেছেন, নবীর কারণে এই মাস, এই রবিউল আউয়াল মাস হয়েছে। সুবহানাল্লাহ। এই মাসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আগমন করার কারণে এই রবিউল আউয়াল মাসের রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসের মাস মর্যাদা সম্মান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য সকল মাসের চাইতে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সুবহান। কোরআন নাজিল করে।